বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি হচ্ছে ঈদের দিনের সকালের ভিডিওটা শেয়ার করেছি, আর এটা ছিল হচ্ছে সকালের পরে আমি দুপুরের জন্য কি কি আয়োজন করেছি সেটাই আজ এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যেহেতু সবাই হচ্ছে সকালবেলা ঘুমিয়েছিল, তাই হচ্ছে বেডটা হচ্ছে গোছানো হয়নি। এখন যেহেতু সবাই নামাজে চলে গিয়েছে বাহিরে, এখন আমি বেড শিটটা চেঞ্জ করে নতুন একটা বেডশিট পেতে দিয়েছি। আর এটা হচ্ছে বাটিকের একটা বেডশিট, এটা খুবই ভালো। বেডশিটটা পেতে এখন আমি হচ্ছে রুমটাকে ঝাড় দিয়ে তারপরে কিচেনে গিয়ে রান্নাবান্না শুরু করব। আর ঈদের দিন দুপুরে কি কি রান্না করেছি সেটাই শেয়ার করব এই ভিডিওতে। এখন আমি কিচেনে চলে এসেছি, আর এসে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কাবাবের জন্য হচ্ছে মুরগির মাংসটাকে ছোট ছোট করে কেটে আর সিদ্ধ করা ডাউল দিয়ে মশলা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। আর এদিক দিয়ে গরুর মাংসটাও পরিষ্কার করে নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি। মশলা মাখিয়ে গরুর মাংসটাকে বসিয়ে দিব। প্রথমে সব মশলা দিয়ে আমি গরুর মাংসটাকে বসিয়ে দিয়েছি। এখানে সব পেস্ট করা মশলা দিয়েছি, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, তারপরে হচ্ছে সব মশলাই দিয়েছি। এখানে এখন ঢাকনা দিয়ে চুলাটাকে অন করে দিব। আর 3 কেজির মতো গরুর মাংস আমি রান্না করে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে আবারও হচ্ছে কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুর মাংসের কালারটা। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে হচ্ছে কাবাবটা রেডি করা কাবাবটাকে বসিয়ে দিব। কাবাবে হচ্ছে আমি এখানে সব মশলা দিয়েছি, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, এখানে জিরা ধনিয়া পেস্ট, শুকনা মরিচের পেস্ট আর হচ্ছে গরম মশলা পেস্ট করে দিয়েছি। আর এখন অলরেডি এরপরে হচ্ছে আমি কাবাবটাকে নামিয়ে রোস্টটাও রান্না করে নিয়েছি। এরপরে এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলাওর চাউলটা ফ্রাই করা হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়ে কিছু গাজর দিয়ে চাউলটাকে ফ্রাই করে নিয়েছি। সামান্য লবণ দিয়েছি এখানে। আর এখন হচ্ছে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে চাউলটাকে আরও একটু ফ্রাই করে গরম পানিটা অ্যাড করে দিব। আর নামানোর আগেও একটু ঘি দিয়ে দিব, বেরেস্তা দিয়ে দিব। এখন পোলাওটা হচ্ছে নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে।
খুবই সুন্দর হয়েছে। আর একটু দমে থাকলে হচ্ছে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে গাজর ব্যবহার করেছি। গাজরেরটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, কালারফুল দেখা যায়, দেখতে বেশ ভালো লাগে আর খুবই সুন্দর লাগতেছিল দেখতে। এখন আমি বেরেস্তা দিয়ে আর একটু ঘি দিয়ে রেখে দিব দমে। এরপরে আমি কাবাবটাও রেডি করে নিয়েছি আর অলরেডি সব কিছু রান্নাও হয়ে গিয়েছে। এখন কাবাবটাকে ফ্রাই করে নিব আর বেগুনটাকে ফ্রাই করলে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। কাবাব ফ্রাই করে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কাবাবগুলো ফুলতেছিল। আর কাবাব রেসিপিটা আমি রেখেছি, এগুলো আমি আলাদাভাবে শেয়ার করব। খুবই সুন্দর কালার এসেছে। কাবাবটাকে ফ্রাই করার পরে এখন আমি বেগুন ফ্রাই করে নিচ্ছি। সব কিছু রান্নাবান্না কমপ্লিট। এখন আমি চলে এসেছি হচ্ছে বুরহানি তৈরি করার জন্য। বুরহানির জন্য এখানে 1 কেজি টক দই নিয়েছি, টমেটো সস, তারপরে হচ্ছে রাঁধুনি বুরহানি মশলা নিয়েছি, পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি, টেস্ট অনুযায়ী হচ্ছে লবণ, চিনি নিয়েছি, লেবু নিয়েছি। এখন প্রথমে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ পেস্ট করে নিব, তারপরে টক দই দিয়ে সব মশলা দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে সার্ভ করব। যেই হচ্ছে বাসায় বুরহানি তৈরি করে নেওয়া যায় রেডি মশলা থাকলে আর কোনো ঝামেলা হয় না। আলহামদুলিল্লাহ, এই তো সব কিছু রেডি করে আমি হচ্ছে গোসল করে নিয়েছি, তারপরে নামাজ পড়ে নিয়েছি। আর এরপরে আমি দুপুরের খাবারটা টেবিলে সাজিয়ে দিয়েছি। এখন আমরা হচ্ছে সবাই একসঙ্গে বসে ঈদের দিন একসঙ্গে বসে দুপুরের খাবারটা খেয়ে নিব। এখানে আমি অনেকগুলা কাবাব ফ্রাই করেছিলাম, অর্ধেকগুলা খাওয়া হয়ে গিয়েছে আর এগুলাই রয়ে গিয়েছে। আর বাকি অর্ধেকগুলা কাবাব আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে বুরহানিটা নিয়েছি, মাশাআল্লাহ বুরহানির কালারটা খুবই সুন্দর এসেছে। আর হচ্ছে বেগুন ভাজা নিয়েছি, তারপরে এখানে গরুর মাংস ভুনা নিয়েছি, আর এখানে হচ্ছে রোস্ট নিয়েছি। মাশাআল্লাহ তো সব কিছুই আমি সাজিয়ে নিয়েছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এখানে পোলাওটা নিয়েছি। পোলাওটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরা এবং খুব সুন্দর সফট হয়েছে। আর সালাদটাকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, একদম মনে হচ্ছে একটা গোলাপ ফুল, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আলহামদুলিল্লাহ, এই তো ঈদের দিনের রান্নাবান্না, খাওয়া দাওয়া সেগুলাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর ঈদের দিনের সকালের ভিডিওটা আমি আগেই শেয়ার করেছি। আর সকালবেলা যে দুইটা সেমাই রান্না করেছিলাম, একটা সেমাইয়ের অর্ধেকটা খাওয়া হয়েছে আর একটা সেমাই এখনও ধরা রয়েছে। এখন যদি কেউ খায় খাবে, তা না হলে ফ্রিজে রেখে দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মহান আল্লাহ আমাদেরকে খুব সুন্দরভাবে ঈদ করার তৌফিক দান করেছেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।